এই হচ্ছে আমার আজকের অর্ডারের খাবার। আজকে কি কি অর্ডার দিচ্ছি তো আপনাদের একটু দেখাই। এই হচ্ছে মানে মোরগ পোলার যে চিকেনটা, সেটা রান্না করা হয়ে গেছে। এখন আমি চিকেনগুলা আস্তে আস্তে উঠাই নিব, তারপরে হচ্ছে পোলাওটা বসাই দিব। এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে রান্না করতে চলে আসছি, আর এগুলো হচ্ছে সব অর্ডারের রান্না। এই যে মিক্সড ভেজিটেবল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর ব্লগটি শুরু করলাম সকাল থেকে, সকাল বলতে এখন প্রায় এগারোটা বাজে। তো রায়ানের বাবা হচ্ছে বাজারে গেছিল, রায়ানের খুব পছন্দের খাবার নিয়ে আসছে ডুরিয়ান। এ নাও রায়ান খাও, রায়ান আর রায়ানের বাবা এখন খাবে, আমি খাবো না।
বসো দিকে। না, ওই যে হলুদ হলুদ এটা একটা খায়া দেখো, এটা মজা আছে।
রায়ান হচ্ছে রাখো তাহলে একটা রাখো, আমি পরে খাবো। আমি এখন জিরা পানি খাবো, জিরা পানি হলুদ যদি রাখো তো একটা রাখো। কয়দিন যাবত এখানে শুধু বলতেছে রায়ান, বাবা কবে ডুরিয়ান আনবা, বাবা কবে ডুরিয়ান আনবা, খুব মজা। হ্যাঁ,
রেনুগুলি খুব মজা।
আগে আমি স্মেলটা নিতেই পারতাম না, কিন্তু এখন মানে ওই একটু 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 মুখে দেই আর কি, একটু একটু খাই যদি আনে। আর সব সময় তো আনে না, হঠাৎ একদিন দুই দিন এগুলি বেশি খাইতেও ভালো লাগে না। পিস জাস্ট একটু খাবো। আর আমার এই যে সকালের ড্রিঙ্কস জিরা পানি, জিরার সাথে আর অনেক কিছুই আছে এখানে। আমি অনেক কিছুই দিয়ে রাতে ভিজায় রাখি, সকালে হচ্ছে এটা খাই। সকালে তো একটু দেরি করেই ওঠা পড়ে, ফজর নামাজ পড়ে শুয়ে থাকি। আরও যেখানে বাজার সদাই করা হয়েছে যে এখন এগুলো খুলে আপনাদের দেখাবো। আমি আগে পানিটা খেয়ে নিই। তো এই তো আমি বাজার সদাইগুলো নিয়ে বসেছি। তো এর আগে ভিডিও ছিল কিছু, আমি একদম একটা একটা করে বের করছিলাম আর আপনাদের সাথে শেয়ার করছিলাম আর কি, আপনাদের দেখাচ্ছিলাম কি কি বাজার আনছে। এখন এডিট করতে দিয়ে গিয়ে দেখি ওই ভিডিওটা হয়তো কোনোভাবে ডিলিট হয়ে গেছে। আর রায়ান তো ভিডিওটা করে দিছে, রায়ান করে দিছে, আমি পরে দেখছিলাম, কিন্তু আমিও যে ভিডিও ডিলিট করতে গিয়ে আমার মনে হয় এটাও আমি ভিডিও মানে ডিলিট করে ফেলছি। তো এতটুকু অংশ ছিল, আমি সব বাজারগুলো নামাই নিছি, কী কী সবজি বাজার আনছে, কারণ আমার তো এখন প্রচুর সবজি লাগে। তো আনারস, তারপরে এখানে দেখতে পাচ্ছেন চেরি টমেটো, কহি, তারপর হচ্ছে বরবটি, পটল, সিম, মিষ্টি কুমড়া, তারপরে মিষ্টি আলু, আরও দুই রকমের মাছ, আরও অনেক কিছুই আনছে। তারপরে টমেটো, তারপরে হচ্ছে স্কোয়াশ এগুলা, আর তারপরে ডিম, মানে টুকটাক বাজার করা হনো হয়েছে। তো ওগুলা খুলে খুলে দেখাইছিলাম। তো ওই ভিডিওটা কোনো মানে কোনো কারণবশত হয়তো ডিলিট হয়ে গেছে বা আমি মনে ভুলে ডিলিট করে ফেলছি, যার কারণে এখন আমি পরে ভয়েস দিচ্ছি। তো এই আর কি টুকটাক বাজার সদাই। আর হচ্ছে কয়েক রকমের মাছ আনছিল। আর এই যে এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের ফল আতা, আমি এটা সেটাই দেখাচ্ছিলাম, আতা ফল আনছে।
তো বাজার টাজার সব গুছ গাছ করে আবার আমাদের খাবারটা রান্না করলাম সব কেটে কুটে। আজকে হচ্ছে একটু অন্যরকম করে রান্না করছি, এটা হচ্ছে নিরামিষ আর কি, নিরামিষের মতো। আজকে যা যা টাটকা সবজি আনছে টাটকা সবজি দিয়ে সব কিছু দিয়ে একটা নিরামিষ রান্না করলাম। আর সাথে হচ্ছে অল্প পরিমাণে মুগ ডাল দিছি, জাস্ট সিদ্ধ করে পেঁয়াজ আদা রসুন দিয়ে সিদ্ধ করে তারপর একটু সামান্য তেলে আর কি রসুনটা ফোড়ন দিয়ে বাগার দিছি। এই হচ্ছে আমাদের নিরামিষ। আর এখানে হচ্ছে যে কোরাল মাছের মাথা দিয়ে শাক রান্না করব। আমি হাতে মাখায় সব মশলা দিয়ে এটা ম্যারিনেট করে রাখছি, এটা পরে বসাবো, ম্যারিনেট করা হোক। আসলে যেদিন বাজার আসে ওদিন অনেকটাই দেরি হয়ে যায়। হয়ে গেছে আমার রান্না প্রায়। আর এই যে টুকটাক আধোয়া আছে, আর ও যে কিছু সবজি ফ্রিজে রাখবো। আর এখানে হচ্ছে মাছটা ম্যারিনেট করে রাখছি, এটা আর মানে এয়ার ফ্রায়ারে খাবারের আগ দিয়ে এয়ার ফ্রায়ারে আমি হচ্ছে ই করব, ফ্রাই করে নেব। এটার মধ্যে যে আদা রসুন হলুদ মরিচ জিরা ধনিয়া এরকম আর কি, আর যে কোনো একটা গরম মশলা বা কাবাব মশলা যেটা থাকে ওটা দিয়ে দিবেন। এই আর কি আমি এটা মাখায় রাখছি একটু সরিষার তেল দিয়ে, তারপর জাস্ট এয়ার ফ্রায়ারে দিয়ে এটা ভেজে নিব। এই হচ্ছে আমাদের আজকের খাবার। এখনও মানে আজকে তিনটা বেজে গেছে, আড়াইটা বাজে এখন। আমার এগুলো পরিষ্কার করতে করতে তিনটা বেজে যাবো। তো গোসল নামাজ করতে হবে, এগুলো এখন ফ্রিজে রাখবো। আর এই যে আতা ফল দুইটাও ফ্রিজে রাখবো, ধুয়ে তারপরে রাখবো আর কি। আর এই তো অল্প কিছু টুকটাক আছে, এটি ধুবো আর কি, তারপরে আমার কাজ শেষ। তো ভাবি আবার এই যে পাঠাইলো, কি কি পাঠালে দেখো, এই যে তরমুজ, আর হচ্ছে এটা হচ্ছে লাল শাক, এই যে লাল শাক দিছে। লাল শাকটা হচ্ছে ওই যে রাইয়ান খুব পছন্দ করে। লাল শাকটা আমার একটু কমই আনা হয়, আবার এদিকে আমার আশেপাশে লাল শাকটা পাওয়া যায় না তেমন একটা। আর এটা কি তরকারি দিছে ভাবি, তরকারি দিয়েছি, তরকারি ওয়াও, রুই মাছ দিয়ে আর ফুলকপি সিম দিয়ে। হুম, এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে গরম গরম তরকারি। হুম, আর হচ্ছে যে ভাবির বাসা গেছিলো রায়না বাবা চুলা আনতে, ভাবি হচ্ছে ধরছি আস্তে করে নামা, হ্যাঁ ভাবির হচ্ছে ওই বাসায় থাকতে একটা চুলা কিনছিল, ভাবির ওই বাসায় চুলা নষ্ট ছিল, তো এটা প্যাকিং করে রেখে দিছিল, ভাবি দুই বছর ইউজ করছে আর কি। তো আমার চুলাটা, যে চুলাটা আছে ওটার পাওয়ারটা কেন জানি কমে গেছে, আমার বেশি রান্না হয় না। তো আমি একটা চুলা কিনবো, তো ভাবির সাথে আলাপ করতেছিলাম, ভাবি বললো যে তো আপনি আমারটা নিয়ে দেখেন আপনার কাজ হয় কি না। তো আমি ভাবলাম তো তো ভালোই হয়েছে, তো দেখি এখন আমি আর <laughs> যে জায়গায় রান্না করি এটা আটবে কি না এটা এখন সন্দেহ হচ্ছে, কারণ যেই পাশ দেখা যাইতেছে, তো এটা পরে আর কি দেখবো আর কি, আর যদি না হয় তাহলে তো একটা কিনতেই হবে। তো আজকে হচ্ছে রান্না করতে চলে আসছি, আর এগুলো হচ্ছে সব অর্ডারের রান্না। এই যে মিক্সড ভেজিটেবল, এই সবজিটা সবাই এত পছন্দ করে, আর এটা অনেক অর্ডার আসে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই খুব পছন্দ করে এই সবজিটা। এমন একটা সবজি এটা, আপনি ভাত, রুটি, পোলাও, পরোটা যা আছে, সাদা ভাত যা আছে সব কিছু, শুধু বিরিয়ানি ছাড়া সব কিছুর সাথে এটা খুব মজা লাগবে, মানে খুব মজা লাগে। একটা আপু এই সবজিটা এত পছন্দ করে, আপু কয়দিন পর পরই যখন নেয় একবার বেশি করে নেয়, তিন চার বক্স করে নেয়। সবজিটা খুবই মজা আলহামদুলিল্লাহ। আর হয়ে গেছে সবজি রান্না। আজকে অর্ডার আছে কি কি সবজি, আর হচ্ছে এখানে আছে যে চিকেন, চিকেনটা আমি কষাতে দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে মুরগিটা তো কষানো হচ্ছে, প্রায় হয়ে গেছে। এই যে এটা হচ্ছে শুধু ভুনা, নর্মাল আর কি, আলু ছাড়া ভুনা। সিদ্ধ হয়ে গেছে, আমি ঝোলের জন্য এখন পানি দিয়ে দিব। আর এই চুলায় হচ্ছে মোরগ পোলাও অর্ডার আছে আর কি, এই চুলায় রোস্টটা রান্না করে ফেলছি মোরগ পোলার জন্য। যে চিকেনটা হয়ে গেছে, তারপর পরে আমি মোরগ পোলাওটা বসাই দিব। রান্না প্রায় শেষ।
এই হচ্ছে আমার চিকেন রোস্ট, মানে মোরগ পোলার যে চিকেনটা সেটা রান্না করা হয়ে গেছে। এখন আমি চিকেনগুলা আস্তে আস্তে উঠাই নিব, তারপরে হচ্ছে পোলাওটা বসাই দিব। এত সুন্দর ফ্লেভার বের হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার হাতের মোরগ পোলাও আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করে। ঠিক আছে, এটা কাজটা সারি। চিকেনটা উঠায় রাখছি, আর হচ্ছে এখানে আমি চালটা কষায় নিচ্ছি। চালটা ভালো মতো কষায় নেব। তো এই তো এই হচ্ছে আমার আজকের অর্ডারের খাবার। আজকে কি কি অর্ডার দিচ্ছি তো আপনাদের একটু দেখাই। এ হচ্ছে মিক্সড ভেজিটেবল, যেটা আমার হাতের এই মিক্সড ভেজিটেবলটা অনেকেই পছন্দ করে। যারা যারা নিয়েছে তারা মানে মাস্ট বি দ্বিতীয়বার অর্ডার করবেই। তো এই ভেজিটেবলটা খুবই পছন্দ সবার। তারপরে আছে মোরগ পোলাও। মোরগ পোলাওটা হচ্ছে আমি আলাদা আলাদা করে দিছি আমার কাস্টমার যেভাবে চাইছে, তার কারণ তাদের গেস্ট আসবে, তারা সার্ভিং ডিশে সুন্দর করে সাজাই দিবে। তো আমি আলাদা আলাদা দিয়ে দিছি, তারা সুন্দর করে সাজাই নিবে আর কি। তো এই যে এখানে হচ্ছে মোরগ পোলাও, আর হচ্ছে এটা হচ্ছে মুরগি ভুনা আর কি। এই যে মুরগি ভুনা, সাথে আছে কালো জাম মিষ্টি আর তিন বক্স সবজি। এ হচ্ছে আমার আজকের ডেলিভারি খাবার, অর্ডারের খাবার আর কি। এখনই ডেলিভারি দিয়ে দিব।